হ্যাঁ, প্যারাসেলিং হচ্ছে, ভাবছিলাম প্যারাসেলিং করব, এখন তো MarineDrive যাওয়ার কারণে প্যারাসেলিং করা হচ্ছে না। মনে আছে আমরা যে এখানে ইয়াতে গেছিলাম মিনি বান্দরবন, গিয়ে আমরা পুরো হতাশ, আমরা পাহাড় খুঁজে পাচ্ছিলাম না। আসলে এখানে এই যে CoxsBazar আসলে সবাই বলে যে একটা মিনি বান্দরবন আছে, তো এই মিনি বান্দরবনটা আসলে এত পরিমাণ মিনি, যেটা মিনি পেকের চেয়েও ছোট। কেন যেটার নাম মিনি বান্দরবন দিচ্ছে বলাটা আসলে আমি জানি না, কারণ আমরা যারা পাহাড়ে টাহাড়ে রাইড করি আমরা এটাকে মানে কি বলবো, এটা জাস্ট একটা টিলা, টিলাও না, জাস্ট একটু জাস্ট রাস্তাটা আপিলে গিয়ে এটুকুই। এই ভিউটা সুন্দর আছে অনেক। এই ট্যুরিস্ট বাসগুলো সকালে যায়, পরে এরা বিকালে ব্যাক করে। তো চিন্তা করছি একবার ট্যুরিস্ট বাসে করে একটা ভিডিও করব, হয়ে উঠতেছে না আসলে সময়ের কারণে। আর আমরা যারা ট্যুরিস্ট আছি, বিশেষ করে CoxsBazar আসি, আর বাইকার ভাইয়েরাও যেটা করে, একটা সমস্যা আমরা মধ্যেই পড়ি, সেটা হচ্ছে টাইমিং। কিন্তু এই টাইমিংটা আমরা নিজেরাই প্রবলেমটা ক্রিয়েট করি, কারণ আমরা সকাল থেকে খুব বেশি পরিমাণ রিল্যাক্সে থাকি, এটা সেটা দুপুরবেলা ভাত খেয়ে রওনা দেবো, কিন্তু দুপুরবেলা ভাত খেতে যেতে যেতে আমাদের অলমোস্ট 3টা 3:30 বেজে যায়, আর তখন MarineDrive এ, ইভেন MarineDrive এ যাওয়ার সময়টাও কমে যায়। তো এইটা আসলে আমাদের নিজেদের গাফিলতির কারণেই হয়। কিন্তু আমরা যদি বেসিক্যালি টাইমটা মেনটেন করি, সাপোজ সকালবেলা নাস্তাটা শেষ করে 11টা 12টার মধ্যে যদি আমরা দুপুরে খাওয়াটার প্রস্তুতি নিয়ে ফেলি, এবং আচ্ছা, এই যে 1টা 1:30টার দিকে যদি MarineDrive এর জন্য বের হয়ে যায়, তাহলে হচ্ছে কি আমাদের সবচেয়ে ভালো হয় জিনিসটা। এটা রেস দিচ্ছে নাকি আমার সাথে? দেখছেন দেখছেন ওভারটেকিং দেখছেন কি করলো সে? কেন ম্যান, কি টাইপের ওভারটেকিং এগুলো? মানুষজনকে তো বিপদে ফেলানোর মতো ওভারটেকিং এগুলো। তো যাই হোক, আমরা আবার সামনে আবার কথা বলবো। এখন আপাতত এই ভিউটা একটু দেখলাম। আর সামনে যেহেতু আর্মি ক্যাম্প পড়বে, আর্মি ক্যাম্পের সামনে আসলে ক্যামেরা ইউজ করা ঠিক না, যেটা আমি সবসময় বলি, কারণ এটা আসলে আমাদের উচিত আইনটা মেনে চলা। ওরা যদিও দেখতেছে না আমরা ক্যামেরা ইউজ করতেছি নাকি না, কিন্তু আইনের প্রতি সম্মান রাখাটা আসলে আমাদের কি বলবো একটা দায়িত্ব এবং কর্তব্য।